Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
আজ আমরা পরিবর্তন বার্তা আলোচনা করব স্যার এবং বিজেপির শাসিত রাজ্যে বাংলা ভাষা পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার, হেনস্থা ও নির্যাতনের বিষয়ে। বাংলার এই শ্রমিকদের প্রতি অবিচার ও বাংলাদেশি বলে দেগে গ্রেফতার করা হচ্ছে, যা আমাদের সকলের জন্য উদ্বেগজনক। বাংলা ভাষা পরিযায়ী শ্রমিকরা দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু তাদের উপর ঘটে যাওয়া অত্যাচার আমাদের সকলের মনে ক্ষোভের সৃষ্টি করছে। আজ আমরা এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু দিক আলোচনা করব। প্রতিদিন শোষণের শিকার হচ্ছে সারা বাংলা হাসপাতাল রোগী কল্যাণ ও অস্থায়ী ঠিকাকর্মী ঐক্য কেন্দ্রের পক্ষ থেকে ক্ষোভ প্রকাশ করেছেন বিশ্বনাথ চক্রবর্তী, মুখ্য উপদেষ্টা। তিনি বলেন, এই পরিস্থিতি অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। লেখক ও বুদ্ধিজীবী মানিক ফকির এবং গৌতম মুখার্জি, বিশ্বজিৎ ঘোষ রায় এই বিষয়ে তাদের মতামত তুলে ধরেন। বিশ্বনাথ চক্রবর্তী, মুখ্য উপদেষ্টা, চার দফা দাবির সাথে সহ মুখ্যমন্ত্রীকে আবেদন করেছেন। বলেন, যে নেতা, মন্ত্রী এবং প্রধানমন্ত্রী ভোটের মাধ্যমে পদ লাভ করেছেন, তাদের প্রথম পদত্যাগ করতে হবে, কারণ তারা ভুয়ো ভোটারের মাধ্যমে পদ পেয়েছেন। বিভিন্ন অঞ্চলে হাজার হাজার শ্রমিক অন্য রাজ্যে কাজের জন্য যান। তারা যেমন শারীরিক অত্যাচার সহ্য করছে, তেমনি মানসিক অত্যাচারও তাদেরকে আহত করছে। বাংলা ভাষা পরিযায়ী শ্রমিকদের জীবনে প্রতিদিনই সংগ্রাম, কিন্তু কেন এই অত্যাচার এত ক্ষোভ ছড়ায়? এই সমস্যাগুলো আমাদের সমাজের জন্য একটি বড় সংকট। আমরা আশা করি দ্রুত এর সমাধান হবে। ভিডিওটি দেখুন এবং জানুন বাংলা ভাষা পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের বিরুদ্ধে এই সংগ্রামের পেছনের সত্যতা। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আরও আপডেটেড ভিডিওর জন্য। সোশ্যাল মিডিয়ায় এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ বেড়ে চলেছে। কি কিছুদিন আগে বিস্ফোরিত হয়েছে ক্ষোভ? আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
করছে শ্রমিক সংগঠন, তাদের পক্ষ থেকে এইটা লড়াই, তারা সামাজিক লড়াইয়ের সঙ্গে নিজেদের অস্তিত্বকে একাকার করেছে, তারা মনে করেছে এটা তাদেরও লড়াই। তো আমাদের বক্তব্যের মূল জায়গাটা এই, খুব যদি সংক্ষিপ্ত করে বলি, আইনের কুটকেচালির কথা আমরা যাব না। নতুন নতুন আইন কে এনেছে? এরা এনেছে, এই সবের মধ্যে আমরা যাব না। অবিভক্ত ভারত স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল, অবিভক্ত ভারত, সবাই রক্ত দিয়েছিল, সবার ভূমিকা ছিল, সেই ভারতবাসীর দিকে আঙুল তোলার অধিকার এদের নেই। এক। দ্বিতীয়ত, যদি আজকের ভোটার কার্ড, আধার কার্ড এগুলো প্রশ্ন চিহ্নের সামনে পড়ে নাগরিকত্বের প্রশ্নে, তাহলে প্রশ্ন হচ্ছে তুমি কি করে সরকারটা বৈধ হও জানাও মোদীবাবু। তোমার ওই ক্ষমতায় থাকার অধিকার কি আদৌ আছে? তুমি আগে পদত্যাগ করো তোমার সরকার নিয়ে, এবং এত বছরে যা কিছু করেছো তার প্রত্যেকটি প্রত্যাহার করতে হবে, প্রত্যেকটি আইন কানুন যা তোমার অধিকার নেই, তুমি তো নিজেই অবৈধ। তুমি নাগরিক অবৈধ হয় যে ভোট দিয়েছে তোমায় জিতিয়েছে, তা তুমি কি করে বৈধ হও? কথাটা বোঝা গেল? তোমার মা যদি অবৈধ হয় তুমি বৈধ সন্তান হতে পারো?
বোঝার চেষ্টা করুন, কথাটা আমরা এইভাবে তুলছি, এটা প্রধান কথা। আধার কার্ড, ভোটার কার্ড, এইগুলো তুমি তো তোমরাই করেছো, তোমরাই প্রমাণপত্র করেছো, ব্যাংকের লেনদেনের জন্য প্যান কার্ড করেছো, সব কিছুই তোমরা করেছো, সব কটা অবৈধ করে দিচ্ছ। এগুলো চলবে না। সুপ্রিম কোর্ট বলছে চলবে, ওগুলো চলবে না। কি জানো এই বাবার মা কবে জন্ম হয়েছিল ইত্যাদি ইত্যাদি। প্রশ্ন এখানে নয়, প্রশ্ন তুমি কে? স্বাধীনতার জন্য অবিভক্ত ভারতবর্ষ যৌথ লড়াই করেছিল সবাই, তখন অমা এপার ওপার আলাদা ছিল না, অসংখ্য বিপ্লবীর জন্ম হয়েছিল ওই বাংলায়। এ বাংলায় তারা এসছেন ভাগ হওয়ার পরে। এ তো এরম হয়নি, কথা ছিল না যে মুসলিমরা সবাই চলে যেতে হবে, এখানে অনেক মুসলিম থেকে গেছে। প্রশ্ন এইগুলো নয়, প্রশ্ন হচ্ছে যে ভোটারের ভোটে তুমি নির্বাচিত হয়েছ, তোমাকে অধিকার কে দিয়েছে তাকে প্রশ্ন করা, তাকে সন্দেহ করার অধিকার তোমার নেই। তোমাকে কে অধিকার দিয়েছে? তুমি তাহলে অবৈধ হয়ে যাও আগে, তুমি পদত্যাগ করো, সমস্ত আইন প্রত্যাহার করে নাও, তারপরে তোমার সাথে পথে নেমে কথা হবে। তুমি কে, কোথায়, ওই পাঁচটা বেনেকে দিয়ে তাদের টাকায় কত দূর হতে পারো দেখা যাক। বাংলা ছাড়বে না, ভারত ছাড়বে।
লাস্ট বলে দিই, পথে এবার নামো সাথী, পথে হবে।
বিশ্বনাথ চক্রবর্তী এই সংগঠনের মুখ্য উপদেষ্টা, মানবাধিকার সংগঠনের, সামাজিক সংগঠনের মুখ্য উপদেষ্টা এবং সঙ্গী আর
করে এটাকে কীরকম আপনি দেখছেন? তাহলে আপনাকে তো প্রতিবাদ করা দেখা যায় না, না শোনাই যায়, তো এটাকে কীরকম বলছেন?
অবাঙালির উপর আমরা হামলা, অবাঙালির উপর হামলা,
যেসব অবাঙালিরা বাঙালিদের পক্ষে আছে তাদের ওপরে যদি অত্যাচার হয়, কি কিভাবে দেখবেন এটা?
যে সমস্ত অবাঙালিরা পশ্চিমবঙ্গে আছে এরা সবাই ভারতীয়, এরা সবাই আমাদের আত্মীয়। আমাদের কাছে বাঙালি অবাঙালির কি আছে? We are all Indian, আমাদের নিজেদের লোক, আত্মীয় আমাদের। আমরা তো একসঙ্গে বসবাস করছি, আমরা বুকে জড়িয়ে ধরে আছি কলকাতায়। অন্যান্য জনেরা বাঙালিদের মারছে, আমরা তো বাঙালিদের মারব, অবাঙালিদের মারব না।
আমি বলছি।
বল,
কি চাইবো, এই লড়াইটা আমাদের কাছে প্রধান হয়ে গেছে। কিন্তু আমাদের কাছে এই কথাটা আপনার প্রশ্নের উত্তরে বলি, এই এই প্রতিশ্রুতি উনি যা দিয়েছিলেন তাই করেছেন, আশা করবো তিনি এটাও করবেন আর কি। এবং এই যে কর্মী সংগঠন কর্মসংস্থান মালিকদের কর্মী সারের ধারাবাহিকতা ছিল বন্ধ করেছেন। তার মধ্যে ইদানিংকালে এই কোভিডের পরে যে গ্যাপগুলো হয়েছে মিটিং করা ত্রিপাক্ষিক ইত্যাদি, ওরা আবার শুরু করেছে বলে আমাদের আবার দাবি দাওয়া দিতে হচ্ছে।
আমি বলছি দলীয় রাজনীতি হ্যাঁ, কিন্তু বিষয়টা রাজনৈতিক।
মালিকের হ্যাঁ, রাজনৈতিক, অবশ্য রাজনীতি দাবি দাওয়া।
এখানে দাঁড়িয়ে আপনি বলুন, কালকেও আমরা শুনলাম ঠাকুরনগরে।
এটা বুঝতে পারিনি, তবু বোঝানোর চেষ্টা করছি। সেটা হলো মহামানব হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ ছিল সেই আদর্শ আর কিছুই নেই। এরা কেউ মতুয়া নয়, হাতে গোনা কয়েকটা লোক মতুয়া আছে। তিনি বেদ বিধির বিরুদ্ধে ছিলেন, তিনি ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে ছিলেন। আজকের হিসাবে তিনি, আজকের দিন যদি বলা হয় তাহলে আর এস এস এর বিরুদ্ধে প্রথমে যদি কেউ থাকতেন তাহলে সেটা হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, যোগেন্দ্রনাথ মণ্ডলেরা। কিন্তু তাদের উত্তরসূরিরা তাদের নাম বানিয়ে রাজনৈতিক ক্ষমতা নেওয়ার পর আজকে ওই ব্রাহ্মণ্যবাদী আর এস এস এর পাল্লায় পড়ে নিজের জাতিকে এবং সঙ্গে আর অনেককে নিয়ে একসঙ্গে ডোবার চেষ্টা করছে। এরা সবাই দাস শ্রমিক হবে, বেনাগরিক হবে। মারাত্মক হচ্ছে আমাদের ক্ষতিটা ওরা কি করবে, যারা আবেদন করবে তারা ইলিগাল হলো এবং তা তাদেরকে দিয়ে এরা বাহিনী তৈরি করবে। এই অমুক সৈনিক, অমুক বাহিনী, অমুক সেনা, এসব হয় না, এটা তো কিছুই থাকবে না। তাদের হাতে অস্ত্র টস্ত্র দিয়ে দেবে। এই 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 সস্তা শ্রমিকের মতো মানুষগুলো তারা কিন্তু লড়াই করবে, কারণ তাদের আন্দোলন করার আর কোনো সুযোগ থাকছে না। কিন্তু বাকি কোটি কোটি মানুষ তারা আন্দোলন করবে, করবে এবং জয়লাভ করবে। এটাই এটাই ইতিহাস, এটা ঘটবে। এটা
গৃহযুদ্ধ, এটা মানিক বলল ওদের প্রচেষ্টা, কিন্তু পারবে না। একশো চুয়াল্লিশ কোটির একটা দেশে, আর এটা জানবেন শুধু বাংলায় কেন্দ্রীভূত থাকবে না। এক ভয়ঙ্কর খেলা, বিশ্বপুঁজির ক্রাইসিস, তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানো যাচ্ছে না, সবার হাতে অ্যাটম বোম আছে, আবার নতুন করে ভাগ করতে হবে, কি করে করা যায়? অর্থ কোম্পানি সেইজ বানাবে, বিদেশি কোম্পানিগুলো, দেশি আদানি আম্বানিরা, এরা ছত্তিশগড়ে এখানে ওখানে মাইলের পর মাইল জঙ্গল উড়িয়ে দিচ্ছে, মানুষকে মেরে দিচ্ছে, মাওবাদীদের হত্যার পাশাপাশি সাধারণ মানুষকে, এগুলো চলছে। এক বড় প্রজেক্ট। এবং আরেকটা কথা, তিন তিন স্তরে সরকারি কর্মচারীদের রিটায়ারমেন্ট দেয়নি ওরা, টাকা নেই, বিপুল টাকা দিতে হবে। এই তিন স্তরে জমে আছে, এদের যে পরিমাণে টাকা নিতে হবে এক একজনকে এক কোটির উপরে হয়ে যাবে প্রায়, সেই টাকা দেওয়ার ক্ষমতা ওদের নেই। দেউলে করে দিয়েছে দেশটাকে। সব থেকে বেশি ঋণগ্রস্ত দেশ আমেরিকার পরে ভারতবর্ষ। তো এই অবস্থায় দাঁড়িয়ে এরা চাইছে এই মানুষগুলোকে বিদেশি চিহ্নিতকরণের মধ্যে ফেলে দিতে পারলে ওই টাকাটা দিতে হবে না, ওই লক্ষ লক্ষ কোটি টাকার পাহাড়টা ওটা বইতে হবে। এমনকি গুজরাটও করবে ওরা, জেনে রাখুন, এই ব্যাপারটা নিয়ে যাবে। মালিক হিসেব করলে সেটা আরো নির্দিষ্ট করলে একত্রিশ হাজার সাতশো একত্রিশ হাজার সাতশো একত্রিশ জনকে মূলগতভাবে ওদের পক্ষে রেখে আর বাকিদের উপরে চালাবে, আর বাহিনী টাহিনীদের আসন পাওয়ার পরে যে এত আসন পেয়ে আমাদের আনন্দ হয়নি যতটা আনন্দ হয়েছে ওই বাংলায় আঠেরোটা আসন পেয়ে, যেটা ওই বামপন্থীরা তার বাইশ শতাংশ ভোট ট্রান্সফার করে দিয়েছে। সত্তর আয়নায় নিজেদের মুখ দেখতে হয়, ওরা বাংলাকে ভয় পায়, এখানেই তারা অশ্বমেধের ঘোড়া বারবার আটকে যায়। তাই বাংলা দখল করো, তাহলে ভারতবর্ষকে লড়াইয়ের প্রতিরোধের পথ দেখাতে কেউ পারবে না। আমরা বলছি এই মাটিতে ক্ষুদিরাম, ভগৎ সিং, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাস্টার অনেকের জন্ম হয়েছে বিলেতে, তাদের রক্ত উত্তরাধিকার আমাদের দিকে দেহে বইছে। আমরা ছেড়ে কথা বলবো না। তাই আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য ওই প্রশ্নই আবার তুলছি যে তুমি তোমার পরিচয় দাও, তুমি কি করে বৈধ সরকার হও? আমার বৈধতা যদি তোমার প্রশ্ন চিহ্ন থাকে, আমার ভোট কার অধিকার যদি প্রশ্ন চিহ্ন থাকে, তুমি কি করে বৈধ হও? নামো পথে। এই দাবিতে আমরা সবাই ঐক্যবদ্ধ হব।